আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা, নিয়ে চলে নিয়ে এসেছি কিছু সামার জন্য বেস্ট প্রোডাক্ট। এটা হলো তুষ্টি ফেব্রিক্স। এটা ফ্রন্ট জিপার হবে, সাইডে পকেট জিপার হবে হিডেন। এটার পকেট খুব বড় আর ভিতরে ম্যাশ ফেব্রিক্স টাইপের পকেটিং হবে। আর ব্যাক সাইডে হবে পকেট হবে ব্যাক সাইডে, আর ফ্রন্টে দশিং হবে। এটা সবগুলো দশিং এটা হবে। এটা size M L X L double X L হবে। আর এগুলো সামার জন্য খুব ভালো এবং সুপার স্প্যান্ডিক্স, এগুলো সুপার স্প্যান্ডিক্স প্রোডাক্ট। আর এটার কালার হবে দুইটা। আর এছাড়াও আমাদের আরও ভিন্ন ভিন্ন অনেক ধরনের ট্রাউজার আছে, যেমন এটা, এগুলো পাইকারি হলো চারশো পঞ্চাশ, পাইকারি এগুলো চারশো পঞ্চাশ করে ভাই। আর এগুলো দেখাচ্ছি, এগুলো ছয়টা কালার আছে। এটা প্রিমিয়াম অ্যাঙ্গেল ফেব্রিক্স বলি আমরা, এটা অ্যাঙ্গেল ফেব্রিক্স। এগুলো কালার ছয়টা কালার। এটা এটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা স্টিকার লাগানো, সামনে প্রিমিয়াম দশিং। আর সব থেকে মজার ব্যাপার হলো এটা ভিতরে একটা হিডেন পকেট আছে, এটা খুব বড়, এটা খুব বড়। আর ভিতরের কাজগুলো দেখেন কত সুন্দর। এই যে সেটটা দেখেন, এটা ছয়টা কালার, আমি কালার ছয়টা দেখাচ্ছি আপনাদের। এটা হলো অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, এটা স্কাই ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা অলিভ কালার, আর এটা নেভি ব্লু কালার। এগুলো সব সামার প্রোডাক্ট। এগুলো যারা নিতে চান পাইকারি আমাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা যারা রিটেল নেবেন, এগুলো রিটেল নিলে একদম চোদ্দোশো টাকা পড়বে, পড়বে ফিক্সড। এগুলো রিটেল নিলে একদম চোদ্দোশো করে পড়বে। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ছয়টা কালার হবে, size M L X L double X L এবং থ্রি এক্সেল হবে। আবার বলছি size M L X L two X L three X L এবং কালার ছয়টা হবে, ছয়টা কালার অ্যাভেলেবেল। আর এগুলো প্রাইস নক দিলে আমি বলে দিব এটার প্রাইস কেমন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর একটা হলো এটা একদম ইম্পোর্টেড ফেব্রিক্স, এগুলো সামারের জন্য এটা খুব স্প্যান্ডিক্স এবং প্রিমিয়াম খুব। আর এটা ডিজাইনটা খুব সিম্পলের ভিতরে, এমন সিম্পলতে এডিডাস ব্র্যান্ডের লোগো, একদম সিম্পল। আর এটা কাপড় খুব সফট এবং খুব প্রিমিয়াম কাপড়। এটা এটা ভিতর প্রিমিয়াম কাজগুলো দেখুন। এটারও সাইজ পাঁচটা হবে এবং ডিজাইন দুটো হবে। এটার সাইজ পাঁচটা, M L X L double X এবং থ্রি এক্সেল। আর এটা ডিজাইন দুটো হবে, এটা একটা ডিজাইন, একটা হলো থ্রি স্টেপে, এটা একটা ডিজাইন। এটা এগুলো আমাদের সবগুলো ফ্রন্ট জিপার হবে ভাই। হ্যাঁ, এগুলো কত কাজ সুন্দর দেখুন। হ্যাঁ, এই দুইটা ডিজাইন হবে, এটার ডিজাইন দুটো হবে।
আমি আরও কিছু দেখাচ্ছি ভাই। তো এটা হলো একদম মিড রেঞ্জের ভিতরে যে রিবিস্টিক ফেব্রিক্স, মাইক্রোর ভিতরে রিবিস্টিক জাতীয় ফেব্রিক্স আছে, যেটা হালকা স্প্যান্ডিক্স হবে। এটার কালার তিনটা হবে, এটা হলো অ্যাশ, এটা ব্ল্যাক, আর এটা অলিভ কালার। অলিভ, ব্ল্যাক আর অ্যাশ কালার, তিনটা কালার হবে। আর এগুলোর প্রাইস হবে তিনশো পঞ্চাশ করে পাইকারি। এগুলোর পাইকারি প্রাইস তিনশো পঞ্চাশ। যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর সাইজ হবে M L X L double X L. এগুলোর size M L X L double X L. এটা আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে কোমর, আঠাইশ থেকে বিয়াল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবে। তিনটা কালার খুব সুন্দর এবং প্রিমিয়াম। এগুলোর সবগুলোর ফ্রন্ট জিপার হবে, হ্যাঁ, এগুলো সবগুলোর ফ্রন্ট জিপার হবে, ব্যাক পকেট হবে। আর সবগুলো দশিং যেটা দেখছেন সেম এটাই হবে, সবগুলো দশিং এটাই হবে। আর এগুলো কোয়ালিটি যেমন হচ্ছে ঠিক তেমনই, যদি না পান তাহলে মাল রিটার্ন দিতে পারেন, সমস্যা নেই। যদি মাল পছন্দ না হয় তাহলে রিটার্ন দেওয়ার পসিবল আছে। এগুলো দেখেন, এটা ফ্রন্ট জিপার এবং খুব প্রিমিয়াম। আমাদের সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ভাই, হ্যাঁ, আমাদের কোনো লোকাল কোয়ালিটি না ভাই, আমাদের সেলাই কোয়ালিটির জিনিস দেখলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম। আমাদের দেখছেন, আমাদের জিনিসই খুব প্রিমিয়াম টাইপের ভাই। এগুলো সেলাই দেখেন, এটা সেলাই দেখছেন, সেলাই কোয়ালিটি একটাও ভাই উল্টা পাল্টা সেলাই না। আর আমাদের এদিকে বারটেক দেখেন, বারটেক আশা করি এই টাইপের বারটেক আপনারা আশা করি কারো কাছে পাবেন না, এবং এই ধরনের ফিনিশও কারো কাছে পাবেন না ভাই। আমরা শোরুম প্রোডাক্ট করে থাকি তো সেই জন্য ভাই আমাদের জিনিস ওভাবে দিতে হয় হান্ড্রেড পার্সেন্ট। আর কিছু ডিজাইনের ভিতরে যেটা এটা ভার্সেস লোগো, এটা সিম্পল আছে, এটা ডিজাইন আছে দুইটা, এটা ভার্সেস, এটা এমব্রয়ডারি করা, এটা খুব প্রিমিয়াম। আর সাইজ এম থেকে থ্রি এক্সেল। যাদের আঠাইশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে চান তাদের জন্য এটা খুব ভালো হবে। এবং এটা সিম্পল ডিজাইন। আর এটা স্প্যান্ডিক্স হবে, ফুল স্প্যান্ডিক্স, এটা ফুল স্প্যান্ডিক্স হবে কাপড়। আর এটা খুব সুন্দর। এটা দানাটা দেখেন কত, সামনে আসেন ভাই, এই কতটুকু চেরি টাইপ দানা, আপনি মোবাইলে দেখতে পাচ্ছেন কি না জানি না, কিন্তু খুব সুন্দর এবং সফট কাপড়টা। এটা ফ্রন্ট জিপার হবে, সব হবে। এটা একটা কালার আছে, আর একটা ডিজাইন আছে, ওটাও দেখাচ্ছি আমি আপনাকে। এই যে এটা একটা ডিজাইন, সিম্পলের ভিতরে ফাইভ পকেট। এই যে ভাই, এটা সিম্পল, এটা ফাইভ পকেট।
জিনিস খুব সুন্দর এবং স্প্যান্ডিক্স হবে, জিনিস খুব সুন্দর আর স্প্যান্ডিক্স হবে। এগুলো সাইজ সব অ্যাভেলেবল, এম থেকে ফাইভ থ্রি এক্সেল পর্যন্ত হবে। যাদের আঠাশ থেকে ছেচল্লিশ নম্বর তারা পড়তে পারবে আরামসে এবং রিল্যাক্সে হবে। আমি আরও কিছু প্রিমিয়াম টাইপ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। যেমন এই ফেব্রিক্সটা আছে, এই ফেব্রিক্সটা দেখুন, এটা হলো আমার ডেনেট বলি, এটা প্যান্ট টাইপ শেপ, প্যান্ট কাপড়ের মতো একদম ক্যাজুয়াল, একটু মোটা এবং সফট আছে। এগুলো নিতে পারেন। এগুলো সাইজ এম থেকে থ্রি এক্সেল হবে। এটার কালার একটা আপাতত, এটা আমাদের স্টক আউট হয়ে গেছে, অল্প কিছু আছে সেই জন্য দেখে দিলাম। এটা দানাদার দেখুন কত সুন্দর, দেখছেন ভাই খুব সুন্দর। আরো কিছু প্রিমিয়াম কার্গো আছে ভাই, দেখাই আমি আপনাকে, যা আপনি দুই তিনটা কারখানা ভাই পাবেন না এবং শোরুম ছাড়া পাবেন না। আপনার যদি কালেক্ট করতে হয় অনেকগুলো দোকানে গিয়ে কালেক্ট করতে হবে, বুঝছেন? এগুলো অনেকগুলো শোরুম গিয়ে আপনার কালেক্ট করতে হবে, যা আমার একলার কাছেই সব পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা দেখুন কার্গো কত সুন্দর এবং কত প্রিমিয়াম। এটা কালার কার্গো ছটা হবে, দেখুন water colour, paste colour, olive colour, আর এটা হলো এটা স্কাই ব্লু টাইপ কালার, আর এটা হলো অ্যাশ টাইপ, অ্যাশ কালার, আর এটা ব্ল্যাক কালার। এটা টোটাল কালার ছটা, নেভি ব্লু আছে ভাই, কালার চাইলে দেওয়া যায়, সমস্যা নেই। এটা আপাতত আমার সাইড করে রাখা, সেই জন্য বের করতে পারিনি। এগুলোর কালার ডিজাইন দেখলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম ভাই। আমরা ওইভাবে ভাই ইয়া করি না তো, আমরা চিন্তা অল্প জনে দেয় বিক্রি করবো, সুন্দর জিনিস পাক ভাই, বুঝতে পারছেন? আমাদের নিজস্ব গার্মেন্টস, নিজস্ব শোরুম আছে, এবং যারা নিতে চান এই দেখেন আমাদের কাজগুলো দেখেন মালটা কত সুন্দর প্রিমিয়াম আর কত কমফোর্ট। আমি আপনাকে ভিতরে দেখাচ্ছি, এই দেখেন এটা কাজগুলো দেখেন, দেখছেন কতটুকু সুন্দর। এখানে পকেট হবে, এখানে পকেট হবে, ব্যাক সাইড পকেট হবে। আর এই যে এগুলো কালার দেখেন, সবগুলো খুব চমৎকার এবং খুব সুন্দর এবং আরামদায়ক হবে। এগুলো কোনোটাই কাপড় ঘামাবে না ভাই শরীর, যতগুলো দেখছেন এগুলো কোনোটাই কাপড় শরীর ঘামাবে না। আর কিছু ট্রাউজার আছে দেখাচ্ছি এগুলো, যেমন এটা তিন স্টেপের ভিতরে আছে, এটা এটা ব্ল্যাক আছে এবং ইয়ে আছে, এটা একটু মোটা। আগের যেটা দেখেছি এটা পাতলা, এটা এডিডাস একটা পাহাড় লোগো হবে, যেমন এটা যেমন লোগো, এটা এমন একটা লোগো হবে এডিডাস পাহাড়। আর এটা কালার দুইটা হবে, কালো এবং অ্যাশ। এটা ফাইভ পকেট হবে, ভিতরে একটা পকেট, এখানে পকেট। যারা পকেট ছাড়া চান তাদের জন্য ভালো হবে, দোনোটাই হবে। এটা খুব প্রিমিয়াম ভাই, দেখছেন কতটুকু প্রিমিয়াম। আর একটা কার্গো আছে, এটা আমাদের চিপ রেটের, আর এটা খুব সুন্দর কার্গো, এটাও এটাও তিনটা কালার হবে ভাই, কালার তিনটা হবে এগুলো। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের গার্মেন্টস এসেও নিতে পারেন। আর এগুলো সবগুলো সাইজ হিসেবে নিতে হবে, পাঁচটা সাইজ পাঁচটা সাইজ, আর যে চারটা সাইজ হয় চারটা সাইজে নিতে হবে। আর এটা দেখতে পারেন, এটা স্টের ভিতরে খুব সুন্দর এবং ক্যাজুয়াল টাইপ, খুব ভালো হবে। এটা একটা স্টেপের টাইপ কালো, এটাও সাইজ পাঁচটা সাইজ। এগুলো যারা নেবেন তারা আমাদের সবাই যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ। যা।